লবণ ছাড়া কি আমাদের একদিনও চলে? শুধু নিত্যদিনের রান্নাই নয়, বরং এর বাইরেও ডাইং, চামড়া শিল্পে এবং পোশাক শিল্পেও এর ব্যবহার রয়েছে। কিন্তু কিভাবে হয় এই লবণের চাষ? চলুন জেনে নেই লবণ চাষের আদ্যোপান্ত। কক্সবাজার জেলা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ইসলামপুর ইউনিয়ন। এই ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা জুড়েই লবণ চাষ হয়। এই ইউনিয়নের পাশ দিয়ে বয়ে গেছে একটি ছোট নদী, যেটি স্থানীয়দের কাছে ঈদগাহ নদী হিসেবে সুপরিচিত। মূলত ঈদগাহ মাঠের পাশ দিয়ে এই নদী বয়ে চলেছে বিধায় এটি ঈদগাহ নদী হিসেবে পরিচিতি পেয়েছে। আর এই নদী ঘেঁষে বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয় লবণ, যা আমাদের নিত্যদিনের রান্না এবং চামড়া শিল্প এমনকি পোশাক শিল্পের জন্য এক অপরিহার্য উপাদান। নদীর ধার ঘেঁষে সমতল ভূমিকে বালি ও মাটি দিয়ে বাঁধ দিয়ে ভাগ ভাগ করে ছোট ছোট প্লট বানানো হয়। এরপর এই প্লটগুলোকে ভালোভাবে শুকিয়ে সেখানে কালো পলিথিন বিছিয়ে দেওয়া হয়। নদী থেকে শ্যালো মেশিনের সাহায্যে পানি তুলে এই প্লটগুলো ভর্তি করা হয়। এভাবে পানি দিয়ে ভর্তি করার পর চার থেকে পাঁচ দিন কড়া রোদে শুকাতে দেওয়া হয়। রোদের তাপে পানি বাষ্পীভূত হয়ে উড়ে যায় এবং দানা দানা লবণ পড়ে থাকে পলিথিনের উপর। লবণ মোটামুটি ঝরঝরে শুকনো হয়ে গেলে সেগুলোকে এবার রিফাইন করার পালা। রিফাইনারি মেশিনের সাহায্যে নির্দিষ্ট প্রক্রিয়ায় লবণ রিফাইন করার পর বস্তায় ঢুকানো হয় নির্দিষ্ট পরিমাণে। সাধারণত এক এক বস্তায় আশি কেজি করে লবণ থাকে। এরপর এই লবণ বিভিন্ন ব্র্যান্ডগুলো নিয়ে গিয়ে তাদের নিজস্ব রিফাইনারি মেশিনে আরেক দফা রিফাইন করে আরো ঝরঝরে করে মোড়কজাত করে। এরপর সেগুলো বাজারজাত করা হয়। আর এই লবণগুলোই আমাদের রোজকার খাবার লবণের চাহিদা মেটায়। লবণ চাষিদের মতে লবণ চাষের জন্য সবচেয়ে উপযুক্ত মৌসুম হচ্ছে ফাল্গুন চৈত্র মাস। যদিও মোটামুটি বছরে ছয় মাসই লবণ চাষ হয়, চৈত্র মাসের প্রখর রোদে এক আনিতে একশো বিশ মণ পর্যন্ত লবণ চাষ হয়। এজন্য চৈত্র মাসকে লবণ চাষের কিং অফ কিংস বলা হয়। লবণের উৎপাদন আবহাওয়ার উপর অনেকাংশে নির্ভর করে। ঝড় বৃষ্টি হলে এর উৎপাদন ব্যাহত হয়, তাই যে বছর ঝড় বৃষ্টি অধিক মাত্রায় হয় সে বছর লবণ চাষ কম হয়। ইসলামপুর ইউনিয়ন ছাড়াও বাঁশখালী, মহেশখালী, কুতুবখালী, টেকনাফ, পেকুয়া, ইসলামাবাদ, ফুকখালী সহ বেশ কিছু জায়গায় লবণ চাষ হয়। আর এইসব লবণই দেশের মোট চাহিদার আশি শতাংশের যোগান দেয়। মাঠ পর্যায়ে আশি কেজির এক বস্তা লবণ ছয়শো টাকায় বিক্রি হলেও মিলে রিফাইন করার পর সেই বস্তা বিক্রি হয় আটশো থেকে নয়শো টাকা পর্যন্ত। ইসলামপুর থেকে ট্রাক অথবা নৌযোগে এসব লবণ পাঠানো হয় দেশ জুড়ে বিভিন্ন জেলায়। এই লবণ রিফাইন করার জন্য ইসলামপুর লবণ শিল্প এলাকায় চল্লিশটি রিফাইনারি মিল রয়েছে, যার মধ্যে বেশ কিছু মিল এখন সচল নেই। কারণ এইসব মিলগুলো চালু রাখতে হলে সপ্তাহে অন্তত সত্তর টন লবণ প্রয়োজন হয়। তবে অতি সম্প্রতি কক্সবাজারের দ্বীপ উপজেলা কুতুবদিয়ায় আধুনিক পদ্ধতিতে লবণ চাষ শুরু হয়েছে। সাগর বা খালের পরিবর্তে মাঠে বসানো হয়েছে গভীর নলকূপ এবং সেচ পাম্প, যার সাহায্যে খুব সহজেই লবণাক্ত পানি উত্তোলন করতে পারছে কৃষকরা।
যার ফলে খরচ এবং সময় সাশ্রয়ের পাশাপাশি উৎপাদনও বেড়েছে বলে জানিয়েছেন কৃষকরা। এ পদ্ধতিতে খালের পানি শুকিয়ে গেলেও পুরোদমে চলবে লবণ চাষ। তবে এ পদ্ধতিতে চাষ ব্যাপকভাবে বাড়াতে কৃষকদের জন্য উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া খুবই জরুরি। বাংলাদেশের লবণ শিল্পকে আরও বিস্তৃত করতে পারলে একদিন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হবে এই সাদা সোনা।